আসসালামু আলাইকুম এভরিওয়ান, পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। আমি আজকে ঘুরতে চলে আসলাম একটা পার্শ্ববর্তী এলাকায়। এখানে হচ্ছে যে মূলত একটা বিষয় নিয়ে ভিডিও করতে এসেছি, সেটা হচ্ছে যে ধান ক্ষেত নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, একটু হাঁটি আর কথা বলি। কত সুন্দর ধান চাষ করছে শহরের মানুষ। আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি। শহর হয়তো বা বিশ্বাস করছেন না, এই যে দেখেন উঁচু উঁচু বড় বড় বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে অনেক বড় বড় বিল্ডিং। এটা শহরের মানুষ চাষ করছে ধান, দেখছেন? এরা শহরের মানুষ চাষ করছে ধান। একবারে গ্রামের ধান দেখে তো মনে হচ্ছে যে গ্রামের মানুষের চেয়ে ওরা খুব ভালো চাষ করছে। কত সুন্দর ফলন হয়েছে। এই যে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে কত সুন্দর ধান চাষ করছে। সবচেয়ে মজার বিষয় হলো এটা হচ্ছে যে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এই পানির এই জায়গাটার নাম বলে থাকি বিল। যেহেতু অনেক বড় সেহেতু বিলই বলতে হবে। ওই যে অনেক মানুষ এখানে বিকালে, পড়ন্ত বিকালে ঘুরতে আসে। তাই আমিও চলে আসলাম এখানে আজকে ঘুরতে। অনেক সুন্দর জায়গা। যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন এবং মন ভালো হয়ে যাবে আশা করছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে এই ধানটা হচ্ছে পোলাও চাউল যেটা হয় সেই ধান। আমি ধানটার নাম সঠিক বলতে পারছি না, বাট ধানটা খুবই সুন্দর। একটু নিকট থেকে, কাছ থেকে দেখানোর চেষ্টা করি। অনেক সুন্দর ধান। সবাই পড়ন্ত বিকালের শুভেচ্ছা নেবেন এবং ফ্রি থাকলে অবশ্যই এই এলাকাতে ঘুরতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।